তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজ এতে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস তো আপনাদের সকলেরই ছিল এবং 23 টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটির উপরও ফোকাস রেখেছিলেন অনেকেই। তো ইতিমধ্যে সেই বিষয়টা নিয়ে চূড়ান্ত একটি রদবদল হতে চলেছে, চূড়ান্ত একটি অফিসিয়াল আপডেট আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখে নিন। ইতিমধ্যে কিন্তু ভ্যাকান্সি আপডেশন নিয়ে চূড়ান্ত দাবি উঠেছে। তো এই ভ্যাকান্সি আপডেশন কিন্তু অনেকটাই প্রভাব ফেলতে পারে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার উপরে। বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে। তাই চূড়ান্ত কিছু আপডেট আসছে, সেই আপডেটটাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন সম্পূর্ণ ভিডিওটাকে লাস্ট পর্যন্ত ওয়াচ করে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত 2022-এর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা আপাতত মেনলি একটি বিষয় নিয়ে প্রশ্ন করে চলেছেন অনবরত যে 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হচ্ছে, সেখানে কিন্তু 13,000 প্লাস ভ্যাকেন্সির কথা ঘোষণা করা হয়েছে। ভ্যাকেন্সি আপডেশনের ইতিমধ্যে দাবি জানানো হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে এবং চাকরি প্রার্থীরা অলরেডি কিন্তু সেই নিয়ে শোরগোল শুরু করেছে। তার পাশাপাশি আমরা দেখলাম যে কতদিনে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ উপস্থিত হয়েছিলেন নওশাদ সিদ্দিকী, তো তিনিও কিন্তু পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে এসেছেন যে ভ্যাকেন্সির পরিমাণ 50,000 প্লাস করতে হবে, তা না হলে কিন্তু বড় ধরনের একটা আন্দোলনের মুখ দেখবে রাজ্য। এই রকম কিন্তু ফ্রেন্ডস একটি পরিষ্কার হুঁশিয়ারি বার্তা কিন্তু তিনি দিয়ে এসেছেন। তো গতদিনে পর্ষদে এই বিষয় নিয়ে কিন্তু শোরগোল পড়ে গেছে এবং তার পাশাপাশি অনেকেই কিন্তু বারংবার প্রশ্ন করে চলেছেন যে সত্যি কি ভ্যাকেন্সি আপডেশনের যে দাবিটা জানানো হচ্ছে চাকরি প্রার্থীদের তরফ থেকে, সেই দাবিটাকে মান্যতা দেওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়েছে? আদৌ কি প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয় নিয়ে কোনো শোরগোল শুরু করেছে? আদৌ কি প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো তোড়জোড় দেখাচ্ছে এই বিষয়টা নিয়ে? এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন এসেছে। তো দেখুন, আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত দাবি অবশ্যই উঠছে চাকরি প্রার্থীদের তরফ থেকে, দাবি অবশ্যই উঠছে দফায় দফায় বিভিন্ন জেলা থেকে। তবে এখনও পর্যন্ত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই বিষয়ের উপরে কোনো নতুন বার্তা বা নতুন কোনো আপডেট কিন্তু প্রকাশ করা হয়নি। আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে ভ্যাকান্সি আপডেশন করা হবে কিনা সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো বিশেষ গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট কিন্তু প্রকাশ করা হয়নি। ভ্যাকান্সি আপডেটের কোনো খবর কিন্তু এই মুহূর্তে নেই। এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে তারা কিন্তু নিয়োগের জন্য ছাড়পত্র প্রকাশ করেছে, নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশ করেছে, নিয়োগের জন্য গ্যাজেট প্রকাশ করেছে, অফিসিয়ালিভাবে পুজোর আগেই নোটিফিকেশন জারি করেছে তারা। এই মতোই কিন্তু ফ্রেন্ডস তারা এই মুহূর্তে কিন্তু চূড়ান্ত কিছু বার্তা প্রদান করছে এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে পরিষ্কার তারা জানিয়ে দিচ্ছে 13,000 প্লাস কিন্তু ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু খুব দ্রুত নিয়োগ শুরু হবে, পুজোর পরেই সম্ভবত নিয়োগের কাজ শুরু করা হবে। এবং পরিষ্কার করে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এতদিন পর্যন্ত বিভিন্ন আইনি জট থাকার কারণে নিয়োগ প্রক্রিয়াগুলো চালু করা যাচ্ছিল না এবং গতদিনে সাংবাদিক সম্মেলনে পরিষ্কার জানিয়েছেন আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী যে খুব দ্রুত এবার কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে, পুজোর পরেই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি কিন্তু এই বিষয়ের উপরে ছাড়পত্র দিয়েছেন এবং অর্থ মন্ত্রণালয় থেকে কিন্তু ছাড়পত্র না থাকার কারণেই কিন্তু এতদিন পর্যন্ত নিয়োগে বিলম্ব ছিল। তবে এবার মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে অর্থ মন্ত্রণালয় থেকেও নিয়োগের ছাড়পত্র পাওয়া গেছে, যার জেরে কিন্তু খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পেরেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরকমটাই জানিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো মাননীয় শিক্ষামন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে নিয়োগপত্রে কিন্তু যে ভ্যাকান্সি এসেছে সেটা কিন্তু 13,000 প্লাস। তো সেক্ষেত্রে ভ্যাকান্সি আপডেশনের কোনো চিন্তাধারা এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়েছে বলে কিন্তু আমাদের কাছে খবর নেই। তো আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে অবশ্যই আপনারা দিকে দিকে এই বিষয় নিয়ে জোরতোর আওয়াজ শুরু করুন, আওয়াজ তোলা শুরু করুন এবং অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে আবেদন জানান। প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইলে ভ্যাকান্সি আপডেশন করাটা কিন্তু কোনো ব্যাপার নয়। তো অবশ্যই ভ্যাকান্সি আপডেশন করাটা সম্ভব। আপনারা কিন্তু এটুকু জেনে রাখুন যে ভ্যাকান্সি আপডেশন খুব দ্রুত হবে। ভ্যাকান্সি আপডেশনের জন্য অলরেডি কিন্তু দিকে দিকে আওয়াজ তোলা শুরু করেছে চাকরি প্রার্থীরা। তো সেক্ষেত্রে ঘরে বসে থেকে শুধুমাত্র প্রিপারেশান নিতে গেলে হবে না। ইন্টারভিউর প্রিপারেশান নিচ্ছেন খুব ভালো কথা, তবে কম্পিটিশান লেভেল ঠিক কী পর্যায়ে পৌঁছবে সেটা কিন্তু আশা করি কারোরই বুঝতে বাকি নেই। তো সেক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়ায় ছাড়পত্র তো এসছে, এবার ভ্যাকান্সি আপডেশনের দাবি নিয়ে কিন্তু আরও একবার আন্দোলনের পথে নামতেই হতে পারে, এরকমও কিন্তু আওয়াজ উঠছে। তো বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে বললাম, অনেকেই প্রশ্ন করেছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের নিয়োগ প্রক্রিয়াতে ভ্যাকান্সি আপডেশন নিয়ে কোনো চিন্তাধারা চলছে কিনা, সেই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। ভ্যাকান্সি আপডেশন নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে এই নিয়ে কোনো আওয়াজ উঠছে কিনা সেই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণই আমাদের নজর রয়েছে, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্ত, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।